ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস, সেই সঙ্গে মোহনবাগান ক্লাবের একশো ছত্রিশতম প্রতিষ্ঠা দিবস। শতাব্দী প্রাচীন ক্লাবের ঐতিহ্য মেনে এবছরেও মোহনবাগান ক্লাবের প্রতিষ্ঠা দিবস পালিত হল। মোহনবাগান সচিব দেবাশীষ দত্ত জাতীয় পতাকা এবং ক্লাবের পতাকা উত্তোলন করলেন। এই বিশেষ দিনে কি বললেন ক্লাব সচিব, চলুন শুনে নিই।
অদ্ভুত মিল। আঠারোশো উননব্বইতে যখন মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল এই পনেরোই আগস্ট, তখন কি কেউ ভেবেছিল যে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস হবে? তাহলে এটাই বোঝাচ্ছে যে কেন আমরা জাতীয় ক্লাব। আজকে পনেরোই আগস্টটা ও ভগবানের আশীর্বাদে আমাদের স্বাধীনতা দিবস হলো, এবং দেশ স্বাধীন হলো এই দিনেই যেদিন মোহনবাগান প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে মোহনবাগানের সঙ্গে দেশের কতটা বড় সম্পর্ক সেটা আপনি আমি ঠিক করার কেউ নই, সেটা উপর থেকে ঠিক হয়ে এসছে। এবং তার প্রমাণ হচ্ছে পনেরোই আগস্ট মোহনবাগানের জন্মদিন, পনেরোই আগস্ট ভারতবর্ষের জন্মদিন। এই দুটো জন্মদিন কিন্তু একসাথে হলো, এটা কিন্তু একটা অত্যন্ত আমাদের বড় পাওয়া। এবং যারা মোহনবাগানই আছেন তারা সবাই এটা ব্যাপারে গর্বিত হবেন যে দেশের জন্মদিন আর আমাদের জন্মদিন একই দিনে। আর আমরা যেটা এই বছর প্রথম হলো, আমি আমার কার্যকরী সমিতির সব সদস্যের কাছে অকুণ্ঠ অভিনন্দন জানাচ্ছি এইটা করবার জন্যে। কিন্তু আমাদের মনে হয় যে পরের বছর থেকে আমাদের আরেকটু বড় করে এই প্রোগ্রামটা করতে হবে, আমাদের জন্মদিন পালন করতে হবে। আপনারা সবাই থাকবেন, সবাই পাশে আছেন বলেই মোহনবাগান আজকে এই জায়গায় পৌঁছেছে। আরো আরো উপরে উঠবে মোহনবাগান। ধন্যবাদ, নমস্কার, জয় মোহনবাগান।